আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J.R.S Agro Plus আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খরগোশে ছয়টা বাচ্চা দিয়েছে। প্রথমবারের মতো খরগোশে ছয়টা বাচ্চা দিয়েছে। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা আমাদের খরগোশ বাচ্চা দেওয়ার সময় হয়েছে, তাই আমরা অন্য জায়গা থেকে মেল একটা খরগোশকে নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ প্রথমবারে ছয়টা পেয়েছি, ছয়টা বাচ্চা দিছে, দেখতে পাচ্ছেন আপনারা। মজার বিষয় হলো, যেদিন বাচ্চা দিয়েছিল ওই দিন বিকালবেলা আমি আমার ছোট ভাইকে বলেছিলাম যে খরগোশের কি অবস্থা দেখার জন্য, বাচ্চা টাচ্চা এটা আছে কি না জিজ্ঞেস করেছিলাম। তখন সে বলল যে সে তো সম্ভবত ফ্যাটে বাচ্চা আছে ওইরকম, সে ফ্যাট ধরতে দেয় নাই। তো সন্ধ্যার দিকে যখন মুরগিকে খাবার দিতে যায় তখনই দেখতে পায় যে খরগোশগুলো বাচ্চা ফুটে রাখছে। আপনারা দেখতেছেন কত সুন্দর বাচ্চাগুলা, কালো সাদা মিক্স করা। এগুলো হলো খরগোশের পশম। এরা পশম, এরা বাচ্চা ফুটানোর পর তাদের পশমগুলো ছেড়ে বাচ্চাকে রাখার জন্য রাখে। এরা বাচ্চা ফুটানোর পর পশমগুলো ছেড়ে বাচ্চার গায়ের উপরে দেয়। আমরা এগুলারে আবার জায়গা মতো রাখতেছি, কেননা বাচ্চাগুলাকে খরগোশে দুধ খাওয়ানোর প্রয়োজন, তাই আমরা রাখতেছি জায়গা মতোই, যেন বাচ্চাগুলাকে ঠিক মতো রাখে, দুধ খাওয়ান। দুঃখজনক হইল এটা, দুই দিন পরে আমাদের একটা খরগোশ ছানা মারা গেছে। তার কারণ হইল খরগোশ ছানাটারে খরগোশের উমের ভিতর থেকে বাইরে রাখা হয়েছিল, যে কিভাবে যে সে বাইরে চলে গেছে, তার কারণে যায় তার পুরা শরীর ঠান্ডা হয়ে সে মারা গেছে। এখন আমাদের খরগোশ ছানা আছে পাঁচটা মাত্র।
আপনারা জানেন খরগোশের বাচ্চা দেওয়ার পরে খরগোশের বাচ্চাগুলোকে উমে রাখা হয়, যেমনটা মুরগি মুরগির বাচ্চাকে রাখে ফাঁকনার তলে, ঠিক খরগোশের বাচ্চারও খরগোশ রাখে তার ফ্যাটের তলে। কিন্তু যদি এখান থেকে একটা বাইর হয়ে যায়, ঘন্টাখানেক বা ঘন্টা দুই এক যদি বাইরে থাকে বা এর চেয়ে কম সময়ে বাইরে থাকলে শরীরটা ঠান্ডা হয়ে খরগোশ ছানা মারা যায়। আপনারা দেখতেছেন যে খরগোশ ছানাগুলো কি সুন্দর করে দুধ খাইতেছে। এগুলার বয়স আজকে ছয় দিন। ছয় দিনে এগুলার মধ্যে আস্তে আস্তে পশম গজানো শুরু করেছে। আলহামদুলিল্লাহ এখন দেখতে খুব সুন্দর লাগতেছে এবং কি এখন পর্যন্ত তাদের চোখ ফুটে নাই। আরও বেশ কিছুদিন লাগবে তাদের চোখ ফুটতে, হয়তো আট দিন বা নয় দিন এর মাথায় তাদের চোখ ফুটবে। তখন তারা সব কিছু দেখতে পাবে এবং কি সুন্দর মতো তার মায়ের থেকে দুধও খাইতে পারবে। এখনও তারা ঠিকমতো দুধ খাইতে পারে না, কেননা তারা তো চোখে দেখে না এখনো পর্যন্ত।